ওয়ারটা বন্ধ কর।
তো আমরা ফাইনালি বৃষ্টিতে ভিজে প্যানজামা ভিজিয়ে আইটিআই চলে এসেছি।
বন্ধু আমাদেরকে বন্ধু ট্যাগ করে
এই যে শুধু একমাত্র এর জন্যে একমাত্র
আমাদের স্পন্সর গোলা সুদীপ মন্ডল।
ফাইনালি। তো তোমাদের
ঠিক ভিতরে কি আছে প্যান্টের ভিতরে?
তো বহু কষ্টের পর আমরা প্যান্ডেলের ভেতর ঢুকছি। এত ফাঁকা গাইস, দেখো কত ফাঁকা, শুধু ফাঁকাই ফাঁকা, তাই তো শুধু খুব আনন্দ।
হেভি আনন্দ,
ব্যাক ক্যামেরা দেখ
বাবা লেগে গেছে। এই মার্বেল বসানো নাকি? নিচেটা দেখ ভাই, কার্পেট তুলে
গাইস, ফাইনালি ফাঁকার মধ্যে দেখা হবে। আবার কি ছবি তুলবি? তো বন্ধু ছবি তুলে আলা পড়ে যাচ্ছে, আবার ছবি তুলবে, তুলে দিই আর কি বলবো। গাইস এই যে আমরা ফাইনালি আইটিআই এর প্যান্ডেল দেখে নিলাম, এত ফাঁকায় ফাঁকায়। একমাত্র বৃষ্টির দিনে তোমরা যদি আসো তাহলেই আইটিআই এর ঠাকুর ভালোভাবে দেখা যাবে, তাই তো গোলা? একমাত্র বৃষ্টির দিনে আসলেই ফাঁকায় ফাঁকায় এইভাবে বেরোতে পারবে।
একদম।
এর আগের ভিডিও তো দেখেছো তোমরা কি ভিড় ছিল, আর আজকে ভিডিওটা দেখো, তাই তো শুভ?
আমি মনে করে কিন্তু ক্রক্স পরে আসবে একদম।
বৃষ্টির দিনে এলি একমাত্র আইটিআই এর ঠাকুর ভালো করে দেখা যাবে, ঠিক আছে।
মনে করে মনে করে কিন্তু সিঁদুরের মতো ক্রক্স পরে আসবে।
এই যে আমার মতো জুতো পরে আসতে হবে গাইস, ঠিক আছে। রথতলাটা দেখাচ্ছি আর কটা আছে। তো গাইস তোমরা একটা জিনিস দেখো, এই যে কত বাঁশ দেখো, জীবনে বাঁশ খেলে তবে এরা বাঁশের প্যান্ডেল তৈরি করতে পারবে তোমরা, ঠিক আছে। এই বাঁদর গাইস। তো গাইস একটা জিনিস দেখাচ্ছি, দেখো এই বাঁদরটা এখানে কি করছে আইটিআই মোড়ে।
এই কি হলো, লুঙ্গি নিয়ে আসতে হবে না।
গাইস দেখো এই একটা বাঁদরটা কি করছে এর উপরে, কি বলতে চাইছে।
ক্লাবের পক্ষ থেকে নতুন সিসি ক্যামেরা, নজরদারি, সাবধানে থাকো।
সিসিটিভি আছে, ঠিক আছে, সাবধানে দেখো, দেখতে দেখো ওপর থেকে সব ক্যাপচার হচ্ছে, ঠিক আছে, সব পুরো স্ক্যান হয়ে যাচ্ছে। ফাইনালি গাইস আমরা রথতলার প্যান্ডেলে চলে এসেছি। রথতলার প্যান্ডেল দেখ,
সামনে জানা মানা হ্যাঁ।
তোমরা প্যান্ডেলের ভেতর দেখো, বাইরেটাও দেখাচ্ছি, কত বাঁশ, কত বাঁশ। জীবনে এত বাঁশ খেলে তোমরা মানুষ হয়ে যেতে।
এদিক দিয়ে ঢোকা যাবে না ভাই,
রথতলা দেখা হয়ে গেল আমাদের ফাইনালি। আর কোথায় কোথায় আছে
এখনো দু জায়গায় আছে।
আর কি আছে দেখে নাও একটুখানি। আমরা তাহলে সেই ডেস্টিনেশনে আমরা কল্যাণী A9 পার্কে চলে এসেছি। আর A9 পার্কের থিম তোমরা দেখে নাও, খুব সুন্দর। এই যে আমরা যে কটা প্যান্ডেল এসেছি সব হলুদ, আর এই জামাটাও হলুদ, যে কটা প্যান্ডেল দেখেছি।
হ্যাঁ মানে এটা কিন্তু মেনে নিতে হবে ভাই, সত্যি ভাই।
চলো ভেতরে যাওয়া যাক।
হ্যাঁ সেই ম্যাচ হয়ে গেছে তো।
তো আমাদের নিয়ারেস্ট কি আছে শুভ? নিয়ারেস্ট হচ্ছে বিরিয়ানির দোকান।
বিরিয়ানি নিয়ারেস্ট বিরিয়ানি না, চিলি চিকেন আর রাইস।
তো ভিডিও এই কটাই দেখালাম, বৃষ্টির মধ্যে যেতে পারছি না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, ঠিক আছে।